সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো ভাইজান, আপনারা প্রতিদিন কতগুলো গরু বিক্রি করেন?
পাঁচটা, ছয়টা, আটটা,
আচ্ছা, এটা কি সবসময় পাঁচশো আশি টাকা কি এটা সবসময়?
পাঁচশো আশি টাকা আমরা বিক্রি করি।
আহ, এখান থেকে দূর দূরান্ত কত দূর থেকে মানুষ আসে গরু গোস নেওয়ার জন্য?
এ চাঁদপুর আছে, বরিশাল আছে, নোয়াখালী আছে।
এই ঊর্ধ্বগতি সময়ে এত কম টাকাতে বিক্রি করার রহস্যটা কি আসলে? এত কম টাকা
অত যে আমরা সেল বেশি, লাভ কম।
তাই আপনার এই গরুগুলা কি মানে এই ফার্ম থেকে নিয়ে আসেন না সরাসরি বাজার থেকে নিয়ে আসেন?
না, হাটের তিনি আছে, গ্রামের তিনি আছে।
গ্রামেতে নিয়ে আসেন। সকাল থেকে এখন কয়টা গরু গেছে অনুমান?
বললাম না, পাঁচটা, চারটা, আটটা, সাতটা।
এটা কি রোজার মাঝে কি এই দামে থাকবে?
না, রোজার মাঝে একটু বাড়তে পারে, গরুর দাম বাড়বে, তা আমাদের দামও বাড়বে বিশ তিরিশ টাকা।
এখানে আনুমানিক কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে আপনাদের?
এই নয়টা দশটা পর্যন্ত থাকে।
নয়টা দশটা। হ্যাঁ, এখানে কি মানে এই একটা গরু তো বিভিন্ন অংশ থাকে, এটাকে মিক্স করে দেন আলাদা আলাদা শুধু?
না না, সব এই যে যা কাস্টমার আছে, যেটা পছন্দ লাগে ওইটা নিয়ে যায়, আমাদের কোনো মিস নাই।
মানে এখানে আপনারা কি মানে এই সবই তো লোকাল, এখানকার লোক কেনাকাটা করে না দূর দূরান্তের লোক আছে?
বাইরে আমাদের এই এলাকার লোক কম খায়, বাইরের লোক বেশি খায়।
কোথায় থেকে আসে বেশিরভাগ?
বললাম না, চাঁদপুর আছে, নোয়াখালী আছে, গাজীপুরের আহে, টঙ্গীতে আহে।
এত এত দূর থেকে আসে?
হ্যাঁ, আচ্ছা, এটা অর্ডার দিয়ে নেওয়া যায়।
মানে আপনারা এই গরুটা একটু কেজিটা একটু আবার বলবেন, একটু বলেন তো, মানে কত কেজি টাকা করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।